Hello students, welcome to my channel Successful Academy. আজকে আমাদের টপিক হচ্ছে WBSSC Group D special class 2। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে রক্তকরবী কার লেখা? চারটি অপশন আছে কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, পৃথিবীর যমজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? চারটি অপশন আছে মঙ্গল, শনি, শুক্র, বুধ। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে শুক্র, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেছিলেন? চারটি অপশন আছে Lord Cornwallis, Warren Hastings, Lord Clive, Lord Wellesley. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, রোভার্স কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? চারটি অপশন আছে ফুটবল, ক্রিকেট, হকি, ভলিবল। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে ফুটবল, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, জাতীয় সম্প্রচার দিবস কবে পালন করা হয়? চারটি অপশন আছে 1 জুন, 22শে জুলাই, 23শে জুলাই, 23শে সেপ্টেম্বর। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে 23শে জুলাই, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, নব্যপ্রস্তর যুগে ভারতে মানুষ কোন ধাতুর ব্যবহার জানতো? চারটি অপশন আছে তামা, ব্রোঞ্জ, লোহা, সোনা। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে তামা, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটি অপশন আছে ওয়াশিংটন ডিসি যুক্তরাষ্ট্র, Paris France, Geneva Switzerland, London যুক্তরাজ্য। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে জেনেভা সুইজারল্যান্ড, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, হিদাসপিসের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? চারটি অপশন আছে সিন্ধু, ঝিলাম, যমুনা, গঙ্গা। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে ঝিলাম, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, পৃথিবীর অপসূর অবস্থান কোন মাসে হয়? চারটি অপশন আছে আগস্ট, জুলাই, সেপ্টেম্বর, নভেম্বর। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে জুলাই, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, সুন্দরবনকে কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে 1987, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম বাঁধ হলো তেহরি বাঁধ, হীরাকুদ বাঁধ, ভাকরা বাঁধ, সর্দার সরোবর বাঁধ। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে তেহরি বাঁধ, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কম্পিউটারে কাজ করার জন্য কোনটি অপরিহার্য? চারটি অপশন আছে mouse, operating system, printer, scanner. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপারেটিং সিস্টেম, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের কোন অঞ্চলে হেমিস গম্পা অবস্থিত? চারটি অপশন আছে সিকিম, লাদাখ, গোয়ালিয়র, নাগপুর। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে লাদাখ, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে প্রথম ইভিএম ব্যবহার করা হয়েছিল? চারটি অপশান আছে কেরালা, গোয়া, কর্ণাটক, তামিলনাড়ু। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে কেরালা, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, রাজ্যপালের শপথ বাক্য কে পাঠ করান? চারটি অপশান আছে রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, প্রধান বিচারপতি, লোকসভা স্পিকার। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে প্রধান বিচারপতি, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, HTTP এর পূর্ণরূপ কি? চারটি অপশান আছে hyper text transfer protocol, hyperlink text transfer protocol, high text transfer protocol, hyper transfer protocol. চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে hyper text transfer protocol, option A হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কোন চীনা পরিব্রাজক হর্ষবর্ধনের সময় ভারতে আসেন? চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে হিউয়েন সাং, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? চারটি অপশান আছে কেরালা, মিজোরাম, ত্রিপুরা, লাক্ষাদ্বীপ। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে কেরালা, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন,
নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? চারটি অপশন আছে 1998 সালে, 1950 সালে, 2000 সালে, 1982 সালে। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে
1982 সালে, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট,
ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যবর্তী সীমানা? চারটি অপশন আছে ভারত ও আফগানিস্তান, ভারত ও কানাডা, ভারত চীন,
উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে ভারত ও চীন, অপশান সি হচ্ছে সঠিক উত্তর।
তাহলে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।